আসসালামু আলাইকুম। গত চার দিন থেকে আওয়ামী লীগের কোনো খবর নেই, কোনো টু শব্দটি নেই, কোনো সাড়া পাওয়া যাচ্ছে না আওয়ামী লীগের। শেখ হাসিনার রায় দিল সতেরো তারিখ, আজকে একুশ তারিখ। এই চার দিনে বাংলাদেশে আওয়ামী লীগ কি আছে নাকি আওয়ামী লীগের মৃত্যু ঘটছে শেখ হাসিনার রায়ের সাথে সাথে বোঝাই যাচ্ছে না। আওয়ামী লীগেরও কি রাজনৈতিক মৃত্যু ঘটল নাকি? কারণ গত এক মাস থেকে আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় জটিকা মিছিল, ককটেল বিস্ফোরণ, পেট্রোল বোমা নিক্ষেপ এগুলি করে আসতেছিল, কিন্তু গত চার দিন থেকে আওয়ামী লীগের একেবারেই কোনো খোঁজখবর নেই, একেবারে কোনো হদিস নেই, কোনো সাড়া শব্দ নেই, একেবারেই নীরব হয়ে গেছে। কিন্তু একটা সময় বাংলাদেশের সবাই ছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগ ছাড়া কোনো মানুষই খুঁজে পাওয়া যেত না। হাটে ঘাটে যেখানে যেতাম, মার্কেটে যেখানে যেতাম, ওই মার্কেটে দারোয়ানও বলতো আমি আওয়ামী লীগ করি, ওই রাস্তার টোকাই বলতো আমি ছাত্রলীগ নেতা, আমি যুবলীগ নেতা। একজন ব্যবসায়ীকে জিজ্ঞেস করলে উনি বলতো আমি আওয়ামী লীগ করি অথবা যুবলীগ করি। একজন বয়স্ক মানুষের সাথে কথা বললে উনি বলতো আমার ছেলে তো ছাত্রলীগ নেতা, আমার মানে আমার ছেলে ছাত্রলীগের অমুক পদে আছে, জেলা কমিটির পদে আছে, থানা কমিটির পদে আছে, ওয়ার্ড কমিটির সদস্য। এগুলো অনেক বড় পদ ছিল, কারণও ছিল। শেখ হাসিনা গত সতেরো বছরে দেশে যে দুঃশাসন চালিয়েছিলেন, তার শাসনকালটা ছিল অপশাসন আর দুঃশাসনে ভরা। মানুষের উপর যে জুলুম, যে অত্যাচার, যে নির্যাতন ওনার সরকার করছে এবং ওনার দল আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী তার সাথে জড়িত ছিল। দেশে একটা ভয়ের পরিবেশ ছিল সবসময়, আতঙ্কের পরিবেশ ছিল। কখন কাকে তুলে নেওয়া হয়, কখন কাকে তুলে নিয়ে গুম করা হয়, কখন কাকে খুন করা হয়, কখন কাকে ক্রস ফায়ারে দেওয়া হয়, কখন কাকে পিটিয়ে পুলিশের হাতে দিয়ে দেওয়া হয় সন্ত্রাসী বলে, কখন কাকে শিবির ট্যাগ দিয়ে পুলিশের হাতে সোপর্দ করা হয়। এবং শিবির ট্যাগ দেওয়ার অর্থ হলো তাকে আগে ইচ্ছা মতো পিটাও, এটা ছিল জায়েজ। শিবিরকে তো মেরে ফেলাই ছিল জায়েজ। এত ভয়ের, এত আতঙ্কের একটা পরিবেশ তৈরি করছে। দেশে কোনো ধর্ষণ হলে মুখ খুলে কথা বলা যেত না, কোনো প্রতিবাদ করা যেত না, কোনো খুন হলে প্রতিবাদ করা যেত না। দেশের অসংখ্য থানা আছে যেখানে খুন হওয়ার পর ভিকটিম ব্যক্তি গিয়ে থানায় মামলা দিতে পারেননি, মাসের পর মাস ঘুরে মামলা দিতে পারেননি, অনেক সময় কোর্টে গিয়েও মামলা দিতে পারেননি, থানায় তো পারেইনি, তাদের প্রভাবে কোর্টেও পারেননি। দেশে এই অবস্থা ছিল সতেরো বছর। এক সময় সবাই ছিল আওয়ামী লীগ, আজকে আওয়ামী লীগকে সে আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে আওয়ামী লীগের পক্ষে একটা কথা বলার মতো মানুষ পাওয়া যাচ্ছে না। আজকে সেই আওয়ামী লীগের ব্যানার ধরলে পাঁচ হাজার টাকা, মিছিলে গেলে আট হাজার টাকা, যদি পাশে দাঁড়ায় তাহলে এক হাজার টাকা, এবং কিছু ড্রাগ অ্যাডিক্টেড বস্তির লোকজন এনে, কিছু টোকাই এনে এই মিছিলগুলো করাচ্ছে। এই যে জটিকা মিছিল, এগুলি কোনো ভালো মানুষ দেখবেন জটিকা মিছিলে কারা আসতেছে, তাদের চেহারা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে এগুলি কারা। এগুলি কোনো ভালো পরিবারের কোনো সন্তান যাচ্ছে না। কিছু গরিব অসহায় মানুষকে নিচ্ছে, বস্তির মানুষকে নিচ্ছে, রাস্তার টোকাই নিচ্ছে, ড্রাগ অ্যাডিক্টেড নিচ্ছে, নিয়ে জটিকা মিছিল করতেছে। কোথাও পাঁচ সাতজন, দশজন, বিশ জন, পঞ্চাশ জন, কোথাও একশো জন। এখন ওগুলিও বন্ধ। এখন টাকা দিয়েও টোকাইরা যাচ্ছে না, কারণ যেভাবে মানুষ আওয়ামী লীগকে প্রতিরোধ করা শুরু করেছে, এখন ভয়ে কেউ পাঁচ হাজার আর দশ হাজার টাকার জন্য যাচ্ছে না, কারণ তাদের জীবন বড়। ওই গরিব মানুষটা এখন বোঝে তার জীবন যে পাঁচ হাজার দশ হাজার টাকার থেকে অনেক বড়, কারণ মানুষ পিটাচ্ছে এবং পুলিশে দিচ্ছে, পুলিশে দেওয়ার পর পুলিশ কোর্টে চালান করে দিচ্ছে, জেল হাজতে চলে যাচ্ছে, তার জামিন করানো, তাকে জেল থেকে বের করানো, এগুলির অনেক খরচ হচ্ছে। তো দেখা যাচ্ছে পাঁচ হাজার টাকার বিনিময়ে যাচ্ছে, তার লাখ টাকা চলে যাচ্ছে তো জামিন করানো, আর কেস তো চলতেই থাকবে। এই কেসের তো আর শেষ নেই। বাংলাদেশে একবার কেস হলে ওটা নিষ্পত্তি কবে হবে এটা বলা যায় না। এই জন্য বাংলাদেশে একটা প্রবাদই আছে, কারোর সাথে শত্রুতা করলে তাকে একটা মামলায় জড়িয়ে দাও, তাহলে তার জীবন শেষ, একদম ধ্বংস হয়ে যাবে, অর্থনৈতিকভাবে ধ্বংস হয়ে যাবে, তার জীবনটাই একদম পুরো পরিবারটাই, একটা পরিবারই ধ্বংস হয়ে যাবে। আওয়ামী লীগের এই পরিণতি কেন? আজকে ভাড়া দিয়ে, ভাড়া করা টোকাই এনে কেন জটিকা মিছিল করতে হয়? এই ধরনের মিছিল দিয়ে কি একটা রাজনৈতিক কর্মসূচি বাস্তব বাস্তবায়ন করা সম্ভব? একটা রাজনৈতিক দলের, আওয়ামী লীগের মতো একটা বড় দল, সবসময় যারা খুব গর্বের সাথে বলে আসছে আমরা আওয়ামী লীগ, বাংলাদেশের অর্ধেকের মতো মানুষ আমাদের সমর্থক, শুধু একক দল হিসাবে আমরাই, সেই আমরা, সে আমিত্ব আছে কোথায়?
আজকে তো আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সব আত্মগোপনে চলে গেল। আওয়ামী লীগ যে দুষ্কর্ম করেছে সতেরো বৎসরে, এগুলি তার ফসল, এগুলি তার ফল, এগুলি এখন শুধু ভোগ করতে হবে না, এগুলি ভবিষ্যতেও তাদেরকে ভোগ করতে হবে। এটা মাত্র শুরু, এটা শেষ কবে এটা এক আল্লাহ পাক ছাড়া আর কেউই জানেন না। শুধু শুরুটা আমরা দেখলাম, শেষটা আমরা হয়তো আমাদের জীবদ্দশা দেখব না। আওয়ামী লীগের জন্য আরও করুণ পরিণতি ভোগ করতেছে, ভবিষ্যতে আওয়ামী লীগকে আরও অনেক করুণ পরিণতি ভোগ করতে হবে। আওয়ামী লীগের তো শুধু শুরু, একটা রায় হলো শেখ হাসিনার বিরুদ্ধে। শেখ হাসিনার বিরুদ্ধে সাড়ে তিনশোর উপরে শুধু হত্যা মামলাই আছে। ধীরে ধীরে একটা একটা করে রায় হতে থাকবে এবং আওয়ামী লীগের সকল সিনিয়র নেতার বিরুদ্ধে এক একজনের বিরুদ্ধে অসংখ্য মামলা এবং গুরুতর মানবতা বিরোধী অপরাধের মামলা, হত্যা মামলা, এগুলি নিয়ে তারা কবরে চলে যাবে। তারা জানে তারা বাংলাদেশে আসলে একদিনের জন্য শান্তিতে থাকতে পারবে না। আসার সাথে সাথে অ্যারেস্ট হবে, জেলখানা যাবে, কোর্টে আনা হবে, রিমান্ডে যাবে, এই নিয়ে তাদের জীবন শেষ হয়ে যাবে। কিন্তু তাদের মামলা শেষ হবে না, মামলার হাজিরা দেওয়াটাই শেষ হবে না, যেগুলি খুবই গুরুতর মামলা। যদি ঘুষ দুর্নীতির হতো যে হয়তো ছাড়া পাবে, জামিন পাবে, কিছুদিন বাহিরে থাকলো, কিছুদিন জেলে থাকলো, সেটাও না, সেটাও তাদের ভাগ্যে জুটবে না। কারণ এগুলি অত্যন্ত, এটা শুধু আমাদের দেশের জন্যই গুরুতর অপরাধ নয়, এগুলি পৃথিবীর যে কোনো দেশের জন্য গুরুতর অপরাধ, মানবতা বিরোধী অপরাধ। যে হত্যা মামলাগুলি হয়েছে, যে নিষ্ঠুর কায়দায় নির্মমভাবে মানুষকে হত্যা করছে জুলাই আগস্টে, সে হত্যা মামলাগুলো সবগুলো, এগুলো তো সব বাস্তব। এগুলো তো আওয়ামী লীগ তার নেতৃত্বে করছে, তার সরকারের ছিল ক্ষমতায় এবং রাজনৈতিকভাবে আওয়ামী লীগের নেতারা নেতৃত্ব দিয়েছেন, প্রশাসনের সাথে সাথে তারাও মাঠে ছিলেন এই হত্যাযজ্ঞের সাথে। এগুলিতে তো অস্বীকার করার কিছু নেই, এগুলি অস্বীকার করতে পারবে না। সকল প্রমাণ মিডিয়ার কাছে আছে, সকল প্রমাণ আদালতের কাছে আছে। বর্তমান যুগে কোনো কিছু আড়াল করা যায় না, লুকানো যায় না। যার হাতে একটা মোবাইল আছে এটাই এনাফ যে কোনো প্রমাণের জন্য। হাজার হাজার ভিডিও মানুষের হাতে ঘুরতেছে, কিভাবে মানুষকে হত্যা করছে, কিভাবে জুলাই আগস্টের আন্দোলনের সময় আওয়ামী লীগের ছাত্রলীগের নেতারা মানুষের উপর গুলি করেছে, পুলিশ যা করছে তার থেকে বেশি করছে ছাত্রলীগ, যুবলীগ, তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সকল প্রমাণ আছে, সকল ভিডিও আছে, এগুলো সব জায়গায় ছড়িয়ে গেছে এবং মানুষ এগুলি সংরক্ষণে রাখছে। ভবিষ্যতে যে কোনো প্রয়োজনে এগুলি মানুষ ব্যবহার করবে। কোথাও প্রমাণ দরকার হলে আদালতে এগুলি সেখানে উপস্থাপন করবে। আওয়ামী লীগের এই পরিণতি ঠিক তাদের কর্মের ফল। একই কর্ম ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন, যদি তারাও করেন, একই পরিণতি তাদেরকে ভোগ করতে হবে। কমপক্ষে একই পরিণতি, তবে হয়তো তার থেকে অনেক বেশি পরিণতি ভোগ করতে হতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।